অশান্তির আগুনে জ্বলছে বাংলাদেশ। এই টালমাটাল পরিস্থিতির মধ্যে দ্রুত নির্বাচনের আয়োজন করার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ওপর চাপ বাড়াচ্ছে বিরোধীরা। এই অবস্থায় ভোটারদের ন্যূনতম বয়স সতেরো বছর করার পরামর্শ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের। শুক্রবার বাংলাদেশ কৃষিবিদ ইনস্টিটিউটে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত এক আলোচনা চক্রে ভিডিও বার্তার মাধ্যমে বক্তব্য রাখেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। সেখানে তিনি বলেছেন, তরুণদের নিজেদের ভবিষ্যৎ সম্পর্কে মতামত দেওয়ার জন্য আমি মনে করি তাদের ভোট দেওয়ার বয়স সতেরো বছর নির্ধারণ করা উচিত।
ধরুন আমি তরুণদের তাড়াতাড়ি ভোটার করার পক্ষে। যে যত তরুণ, পরিবর্তনের প্রতি তার আগ্রহ তত বেশি। এই হলো আমার যুক্তি। তারুণ্য তাকে শক্তি যোগায়, তথ্য প্রযুক্তির সঙ্গে তার গভীর সখ্যতা তাকে এই শক্তি যোগায়। তরুণরা সংখ্যায়ও বেশি, দেশের ভবিষ্যৎ নিয়ে তারা আগ্রহী। নিজের ভবিষ্যৎ নিয়ে তার মতামত নেবার জন্য আমি মনে করি ভোটার হওয়ার বয়স সতেরো বছর নির্ধারিত হওয়া উচিত। নির্বাচন সংস্কার কমিশন কি সুপারিশ করবেন তা আমার জানা নেই, কিন্তু দেশের বেশিরভাগ মানুষ যদি কমিশনের সুপারিশ করা বয়স পছন্দ করে, ঐকমত্যে পৌঁছার জন্য আমি তা মেনে নেব।
সেই সঙ্গে তিনি জানিয়েছেন, অন্তর্বর্তী সরকার এমন ব্যবস্থা করতে চায় যাতে আমরা নির্বাচনের পথে এগিয়ে যেতে পারি।
আমরা এখন এমন পর্যায়ে পৌঁছেছি যে যার যাই মতামত হোক না কেন, আমরা দ্রুত একটা ঐকমত্য প্রতিষ্ঠিত করে সংস্কারের কাজগুলো করে ফেলতে চাই, নির্বাচনের পথে যেন এগিয়ে যেতে পারি সেই ব্যবস্থা করতে চাই।
রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতে, ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশ জুড়ে তৈরি হয়েছে নৈরাজ্যের পরিস্থিতি। পাশাপাশি পড়শি দেশে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস উঠেছে আম জনতার। অন্যদিকে মায়ানমার সীমান্তে চোখ রাঙাচ্ছে আরাকান আর্মি। উদ্ভূত পরিস্থিতিতে ইউনূস সরকারের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে বাংলাদেশের জনগণের। আর তাই তরুণ প্রজন্মের মানুষদের কাছে টানতে তাদের ভোট দেওয়ার বয়স সতেরো বছর করার পরামর্শ মোহাম্মদ ইউনূসের। স্বভাবতই প্রশ্ন উঠছে যে তরুণ প্রজন্মকে কাছে টানতেই কি ভোটদানের ন্যূনতম বয়স সতেরো বছর করার পরামর্শ ইউনূসের? সংস্কারের কথা বলে নির্বাচনকে বিলম্বিত করার প্রয়াস, জনগণের নজর ঘোরানোর চেষ্টা, প্রশ্ন আন্তর্জাতিক মহলের। Calcutta news.